সচিব ও আমাদের উপদেষ্টা পরিদর্শন গেছিল তাদেরকে আটকানো নয় ঘন্টা অবরুদ্ধ করে রাখা এগুলো কিন্তু ঠিক আছে কারণ গত পনেরো বছরে পোলামে এই শিক্ষাগুলো আড়াই দিচ্ছে ওই যে আমাদের একজন শিক্ষক তার ছেলেরা যদি উনি গত বছর পনেরো বছরে শিক্ষকতা করে কি রিক্সা চালক শিখাইছে হ্যাঁ এরকম কথা বলতে আমি লজ্জা পাই আমি জানি না আপনারা এই কথাগুলো দেশবর্ষীর সামনে তুলে ধরবেন কিনা এদের হাতে যদি আগামী সংস্কার দায়িত্ব থাকে অচিরে যদি এদেরকে পরিবর্তন না করে এদেশের যে চব্বিশের বিপ্লবটাও হয়েছে এটা কি কোনো রাজনৈতিক বিপ্লব ছিল এটা ছিল রাজনৈতিক আপনারা দেখছেন ছত্রিশ দিনের ভিতরে তিন চাকার বাহিরে কোনো গাড়ি আসিল আপনারা তো মিডিয়া আপনারা তো ছাড়ছেন রিক্সার উপরে সারা কিসের উপরে দ্বারা রিপোর্ট করছেন এই রিক্সা অটোরিক্সা আর ব্যান ছাড়া আর কিছু আসিল এই এক বছরে এদের কোনো ভূমিকা দেখছেন এই যে আপনারা দেশবাসীর সামনের কথাগুলো তুলে ধরেন এই জন্য মনে করেন যে একটু এটা নিয়ে হয়তো দু একজনে দু একটা মন্তব্য করে আর ওই যে বিমান দুর্ঘটনা পরিকল্পিত এটা বলার অর্থ হইলে শ্রমিকদেরকে বাদ দিবে এই যে পেয়ার পদ্ধতি আর বিমান দুর্ঘটনা দুইটার ফাঁকে এই যে রিক্সা শ্রমিকদের যে একটা সংস্কার আমরা কইতেছি এই যে আমাদের উপরে আবারও দালালি চলছে এই যে আমাদেরকে গোলামি প্রথায় আটকা হচ্ছে এই রাস্তাটা ক্লিয়ার করার জন্য ওই বিমান দুর্ঘটনার মধ্যে একটা কুৎসা রটনা করা হচ্ছে ঠিক এর বিষয়টা ধরেন যে এটা আমাদের তো আজকে না চুয়ান্ন বছরে এটাই হয়েছে আর গত এক বছরে যা হয়েছে এটা চুয়ান্ন বছরের কেউ মানা এর চাইতে নির্ভুল হয়তো ঘটনা চুয়ান্ন বছরেও কম হয়েছে এটার মধ্যে যে মিট পড়ে একটা ঘটনা হইলো ওই আসিয়া দর্শন এলো এরপরে হত্যাকাণ্ড তো একের পর এক হচ্ছেই তিনজনকে দর্শন ওই যে প্রক্রিয়ার ব্যাপারে মায়েরা বলা হইলো মফ আর মপ তো দৈনিকই সংগঠিত হচ্ছে মপ তো একটা নতুন খবর এটা এই মপের ব্যাপারে তো আমি বলছি যে এই মপের ঔষধ আমাদের কাছে আছে এই মপ নিয়ে যদি আমাদের সাথে আলোচনা করে মপের একটা রাস্তা তৈরি হবে এটা মপ না এটা হলো সংঘবদ্ধ হত্যাকাণ্ড যেখানে বিশ ত্রিশ জন মিললে একজনের বাইরে মেরিয়া হালাইলো যেমন এই যে আমি কথা বলি দেশবাসী শুনে একজনের হিংসা হইলো ওরা বিশ পঞ্চাশ জন আমার হালাইলো কইলো যে হালাইনো খাড়ায় খারায় আর কথা কয় রিক্সা চুরি হয়ে আপনারা তো এটাই বিশ্বাস করবেন আমি আয়া ঘুরিয়া তো আর কথা কইতে পারবো না তাহলে এই ধরনের হত্যাকাণ্ডের একটা ব্যবস্থা আছে এই ব্যবস্থার জন্য আমাদের আমল কে আমার পর্যন্ত সংস্কার করলে তারা খালি ঝামেলায় পড়বে সংস্কার আর করতে পারবে না কারণ সংস্কারের রাস্তা তো এগারো মাসে কিছু হয় নাই অন দেশবাসীর সামনে দেশবাসী তো এটা প্রশ্ন করবে যে আমরা বেশি টেয়া দেওয়া সিগারেট কিনা খাইতেছি জিনিসপাতি আমি সব বেশি দাম দেয়া কিনতে আসি তোমরা এত টাকা বেশি ব্যাট নিতেছ তোমরা সংসদ ভবনের প্লাজা দখল করে তভাই বৈঠক করতেছো লাভ কি হয়েছে দেখাও এই জন্য পেয়ার পদ্ধতি আর হেলিকপ্টার পদ্ধতি নিয়ে আসছে সামনে এটা পেয়ার পদ্ধতি আর হেলিকপ্টার পদ্ধতি মাঝখানে রইলো আমাদের যে শ্রমিকদের অধিকার নাই আর এই তিন চাকার চালকদের যে বাদ দেওয়ার পাইতারা হইতাছে এই নাটকটা ক্লিয়ার করার জন্য কিন্তু আমরা বুঝে ফেলেছি এবার কোনো নাটক এই চব্বিশের বিপ্লবে চলবে না এই নাটক চলছিল একাত্তরের বাংলায় চব্বিশের বাংলায় এই নাটকের ঠাই নাই এই নাটকের কোনো ঠাই নাই ইনস্টালা বেরিগড় জেলা উপরতলা কুচৌপাড়া এই যে আমার নেতা বলে উনি আমার নেতা নেতা